ভোট দেখাদেরকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে গ্রেপ্তার করে অস্ত্র উদ্ধার করতে হবে আমাদের দলীয় কার্যালয়ে হামলা করে তারা আমাদের দলীয় কার্যালয়ের কম্পিউটার লুটপাট করেছে টাকা লুটপাট করেছে এই সমস্ত দোষ্ট টাকাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে চট্টগ্রাম নগরীর দক্ষিণ বাখুলিয়া এলাকায় নগর ছাত্র দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কাইম আহমেদ জয়ের ওপর হামলা ও ওয়ার্ড বিএনপির কার্যালয়ে বাংসুরের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ ও এলাকাবাসী বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এই চক্রান্তের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলব এই সমস্ত চিহ্নিত অস্ত্রধারী মাস্তান কিশোর এই সমস্ত ডাকাতদেরকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে গ্রেপ্তার করে অস্ত্র দলীয় কার্যালয়ে হামলা করে তারা আমাদের দলীয় কার্যালয়ের কম্পিউটার লুটপাট করেছে করেছে। এই সমস্ত ডাকাতদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে শুক্রবার বিকেলে দক্ষিণ বাখুলিয়া উনিশন ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আসুর সভাপতিত্বে প্রতিবাদী এই বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন এছাড়াও নগর যুবদল নেতা মোহাম্মদ জসিম উদ্দিন এর সঞ্চালনায় আরো বক্তব্য দেন নকিব উদ্দিন বইয়া এস এম সেলিম ইয়াকুব চৌধুরী নাদিম ইউনু চৌধুরী হাকিম হাজি ইউনুস মোহাম্মদ আরিফুল ইসলাম মিটু রেনুকা বেগম ও রেজিয়া সুলতানা মন্নি সহ আরো অনেকে বক্তারা চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়ে বলেন স্বৈরাচারী সরকার হাসিনার সন্ত্রাসী আওয়ামী লীগ নেতা গোলজার গং ও কিশোর গ্যাং লালন পালনকারী যুবলীগ নেতা আনোয়ার ফারুক সহ যারা নগর ছাত্র দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কায়ুম আহমেদ জয়ের উপর হামলা করেছে এবং বিএনপির ওয়ার্ড অফিস বাংসুরের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের আইনের আওতায় আনতে পুলিশকে ভূমিকা রাখতে হবে আর তা না হলে ওয়ার্ডের বিএনপি বিএমপি ও এর অঙ্গ সংগঠনের কঠোর কর্মসূচির ঘোষণা করতে বাধ্য হবে এর আগে মহানগর আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন সহ ওয়ার্ডের সকল নেতাকর্মীরা ওয়ার্ড অফিসের সামনে থেকে উক্ত ঘটনার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল বের করে মিছিলটি মিয়াকান ফুল এলাকায় এসে শেষ হয়